Welcome back, আমরা এখন আছি বনপাড়াতে, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। দেখা হচ্ছে নাটোর রাজবাড়ী।
অনেকদিন পর সবাই মিলে বেরিয়ে পড়লাম প্রিয় জেলা শহর নাটোরটা ঘুরে দেখবো। তো আমরা বনপাড়া থেকে বাস নিয়ে নিছি, এখান থেকে নাটোর যাইতে প্রায় আধা ঘন্টার কাছাকাছি সময় লাগবে। তো এরা গাড়িতে উঠে বাদাম খাওয়ার কথা বলছিল এবং একে অপরকে আঙুলের ইশারায় বোঝাচ্ছিল।
너무 더워요. 더워, 더워.
তো এই দিক দিয়ে বাসে না উঠতে বরবাদ সিনেমার নায়ক রূপী ভিলেনটা আইসা বলে, তো 10 টাকা করে সে ভাড়া বেশি চাচ্ছিল, আসলে আমরাও তাকে দিয়ে দিই এবং সে বলে যে হচ্ছে আসলে এখন ঈদের সময়, তারপরেও যদি প্রশাসন জানে তো পিটাবে। তো যাই হোক, এটা আমাদের নাটোর পুলিশ লাইন বা পুলিশ একাডেমি, যেখানে হচ্ছে পুলিশদের রেকর্ডিং করা হয়। তো সড়ক পথে বিমানের ছোঁয়ায় আমরা ছুটে চলেছি নাটোর শহরের উদ্দেশ্যে। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বলা হয় নাটোর শহরকে, আর এটা কেন বলা হয় আমরা সবাই জানি।
ঢাকা থেকে উত্তরবঙ্গমুখী জেলাগুলোতে যোগাযোগের মাধ্যম হিসাবে ধরা হয় নাটোর জেলাকে।
মাদ্রাসা মোড় নেমেই আমরা আবার রিক্সা নিয়ে নিই, কারণ হচ্ছে ডিরেক্ট বাস ওই লাইনে যায় না, তো আমরা ওইখান থেকে রিক্সা নিয়ে নেই। এটা হচ্ছে কোর্ট চত্বর বলে অনেকেই। তো গুটি গুটি পায়ে আমরাও আগাচ্ছিলাম এবং পুলিশ মামাও গুটি গুটি পায়ে আমাদের গাড়ির সামনে চলে আসে। তো
আমার বাড়ি নাটোরে, নারদ নদের পারে, বনলতার নাটোর নামে চিনে রে, বনলতার নাটোর নামে চিনে।
এটা হচ্ছে কোর্টের সামনে ডিসি পার্ক। তো ডিসি পার্ক নিয়ে কোনো একটা ভিডিওতে আমরা
welcome back, আমরা এখন আছি গণভবনের সামনে, আসেন ভিতরে যাওয়া যাক। এবং
তো আমরা এখানে 9 জন ছিলাম। তো ভাইয়া ঝটপট গিয়ে টিকিট নিয়ে নেয় এবং হচ্ছে বোর্ডিং পাসের মতো আমাদের সবাইকে গুনে গুনে ঢোকাচ্ছিল, কারণ হচ্ছে ঈদের সময় হওয়াতে অনেক মানুষের ভিড় ছিল, যেখানে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী অনেক হিমশিম খাচ্ছিল এটা কন্ট্রোল করতে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষের চাপ, যেখানে
পরপরই আমাদের রোদে টানা রোদের মধ্যে চলতেছে ফটো সেশন। আমরা এখন আছি হচ্ছে বক্সিং গ্রাউন্ডে, সরি এটা বক্সিং গ্রাউন্ড না, এটা হচ্ছে একটা বৈঠকখানা বা হচ্ছে ওই ধরনের একটা কোনো কিছু ছিল। তো বর্তমানে আমরা ওইখানে ফটো সেশন করতেছি। তো দেখা হচ্ছে অন্য কোনোখানে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
তো যাই হোক, এদিকে ভাইস্তা আমার কামানের সাথে হচ্ছে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছিল। আমিও চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ইতিহাসগুলো জানা ট্রাই করতেছিলাম। যদি আপনাদেরও হাতে কিছু সময় থাকে তাহলে চাইলে ঘুরে আসতে পারেন আমাদের পুরনো রাজবাড়ি বা উত্তরা গণভবন মিউজিয়াম। ইতিহাস না ঘেটে আমরা সিনেমেটিক ভিডিও দেওয়ার ট্রাই করছি এবং ওইখান থেকে বের হয়ে আমরা সোজা খাবারের জন্য টেস্ট স্ট্রিটে চলে যাই। এতক্ষণ যেই শটগুলো দেখতে পাচ্ছিলেন পুরোটাই জুবাইর নিচে, জুবাইরকে অনেক ধন্যবাদ। তো এখানে আমাদের একটা ভাইয়া থাকে, তো ভাইয়াও চলে আসছে।
এদিকে এরাও ভিতরে গিয়ে জায়গা নিয়ে বসে পড়ছে সবাই। তো আমরা কিছু সফট ড্রিঙ্কস এবং সুইটসের অর্ডার দিই এবং খেয়ে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি ওইখান থেকে। আমরা Natore রেল স্টেশন ঘুরবো বলে। তো রেল স্টেশন থেকে আমরা সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.